এই দেখো বন্ধুরা, আমরা সবাই পিকনিকে যাচ্ছি। সবাই একটু হাই বলো। পূজা, হাই বলো একটু সবাই। এই দেখো আমাদের বাসে সবাই মোটামুটি উঠে গেছে। দিদি মৌ হাই বল, এই হাই বল। আমরা সবাই এখন পিকনিক যাচ্ছি।
বিস্কুট নিয়ে এলাম। আমাদের কেক আছে, আগে কেক।
এই যে আমি দেখো সেজে নিয়েছি। না হাই বলো। হাই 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 করো না, আনন্দ করতে যাইতেছি। হাই হাই করলে সবাই কয় কি হইলো?
এই দেখ দি ভিডিও করছে, এই দিকে
এসো না, তাকা তাকা তাকা।
এই ভিডিও করছে দেখ, হাই কর। কি করছিস তুই বাইরে? ফটো তুলছিল এখানে তুলছিস।
হাই বলো। হাই না হাই। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। রাধে রাধে।
পরে সব করে যাবি আর আসবি।
এই দেখো আমাদের বাস চলে এসেছে পিকনিক করার। কোথায় এসছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা চলে এসেছি দত্তপুকুরের বাগান বাড়িতে। আর দেখো এমন জায়গায় বাসটা থামিয়েছে, একটা কাঠগোলা, মানে কাঠের গোলার দোকানের সামনে বড় বড় মোটা মোটা কাঠ রাখা। যাই হোক, কষ্ট করে বেরিয়ে এসেছি কাকুকে নিয়ে। এই দেখো আমরা সেই পিকনিক স্পটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি সবাই। কি মজা হচ্ছে। আর পাড়ার পিকনিক মানে বেশি আনন্দ, কি বলতো, যাকেই দেখছি বাসে সবাই আমাদের পরিচিত, পাড়ার লোক, প্রতিবেশী। খুব আনন্দ হয় পাড়ার পিকনিকে। আর এই পিকনিকটা জানো তো প্রত্যেক বছর আমাদের ক্লাবের তরফ থেকে হয়, আর আমরা প্রত্যেক বছরই যাই বলতে পারো। আর এই দেখো আমরা পিকনিক যেখানে হবে স্পটে চলে এসেছি। এইটা কি বলতো একটা বিশাল বড় আম বাগান, মানে যেই দিকে তাকাচ্ছি সবই মানে বড় বড় আম গাছ। এই যে দিদি আর আমি ঢুকছি দেখো। আর আমাদের যে পিকনিকটা হচ্ছে একদম একটু শেষের দিকে, আর মোটামুটি প্রায় প্রত্যেকটাই আম গাছের কাছে কাছে বাউন্ডারি আছে, সেটা আমরা বুঝতে পারছি, তোমাদের বোঝাতে পারছি না সুতো দিয়ে। এই যে দেখো আমরা চলে এসেছি আমাদের যেখানে পিকনিক হবে স্পটে। এখানে আমরা সবাই বাড়ি থেকে একটা করে চাদর এনেছি, বিছানার চাদর এনে সুন্দর করে পেতে ব্যাগ পাটরা নিয়ে বসে পড়েছি আর অপেক্ষা করছি হচ্ছে ব্রেকফাস্টের। যাই হোক চলে এসেছি, খুব মজা হচ্ছে। সবাই চেয়ার পেতে কেউ রোদে বসেছে, ছোটরা খেলছে, আমরা সবাই বসে আছি, খুব ভালো লাগছে। আর তবে কি বলতো, আর এই যে এখানে দেখো আমাদের টিফিনে কি হবে, ব্রেকফাস্টে লুচি আর কড়াইশুঁটি দিয়ে আলুর তরকারি। সব রাঁধুনিরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছে। এই যে দেখো আবার চিকেন পকোড়ারও অ্যারেঞ্জমেন্ট আছে, ওই যে পরে চিকেন কেটে রেখে ধুয়ে রেখেছে।
আজ আলুর তরকারিও বসিয়ে দিয়েছে গরম গরম। সত্যি কথা, এসেই দেখো ঠাকুররা, রান্নার ঠাকুররা হাত পাও ধুয়ে কাজে লেগে পড়েছে আমাদের ব্রেকফাস্টটা যাতে তাড়াতাড়ি দিতে পারে। আর এদিকে দেখো বক্স চালিয়ে আমি আর আমার এই বন্ধুর সাথে কি নাচ করছি, বান্ধবী আর আমি। তোমাদের তো গানটা শোনাতে পারছি না, তবু আমি বলে দিচ্ছি মুখে ইলু ইলু, তোমরা এবার বুঝে নাও। দুজনে মিলে সেই ইলু ইলু গানের সাথে নাচ করছি। ওর সঙ্গেও আমার মাঝে মাঝে দেখা হয়, ও সত্যি সত্যি খুবই আমার মানে ভালো লাগে, যখনই দেখা হয় ভীষণ ভালো লাগে। আজকে পিকনিকে এসে দেখছি খুব, ওকে দেখে আমি খুব খুশি হয়েছি। এই যে লুচি তরকারি হয়ে গেছে, কড়াইশুটির আলুর তরকারি আর হচ্ছে লুচি গরম গরম, খুব ভালো হয়েছে টেস্ট। এটা হচ্ছে ব্রেকফাস্ট, আর একটা করে জয়নগরের মোয়া আছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। তারপরে আমরা ব্রেকফাস্ট করে ঘুরতে বেরিয়েছি ওই আমবাগানেই ছোট একটা জায়গার মধ্যে একটু পার্কের মতো। দেখো দোলনায় চড়ছি, কারণ এগুলো চড়লে ঠিক ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর দেখো কি ভালো লাগছে। আর এখানে বক্সের সঙ্গে আবার আমি আমার মানে কৃষ্ণার সাথে নাচ করছি। দেখো তোমাদের গানটা শোনাতে পারছি না, ভীষণ জোরে বক্স চলছে। বক্স চললে কি হয় বলো তো, আর ঠিক থাকা যায় না, সবাই মিলে যেমন মনে না যেন নাচি। আর ভুলেই গেছি যে আমাদের সংসার আছে, ছেলে আছে, স্বামী আছে, একটুখানি সময় সেই কয়েক ঘন্টা যেন সব কিছু ভুলে গিয়ে কি করব দেখো। তারপরে একটু নাচ গান করে তারপরে প্ল্যান করলাম যে আমরা মিউজিক্যাল চেয়ার খেলবো, কারণ প্রত্যেকেই যে পিকনিক করতে এসছে সবাই দেখি কোনো না কোনো খেলা খেলছে। আর পিকনিক করতে গিয়ে পাসিং বল, মিউজিক্যাল চেয়ার এগুলি তো হবেই, তোমরা সবাই জানো। তো আমরাও দেখো খেলছি মিউজিক্যাল চেয়ার, ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করি আমরা প্রত্যেকবার এই মানে পিকনিকটা আমরা এনজয় করি। আমি চেয়ার পেয়েছি, বসে পড়েছি। তারপরে খেলা শেষ, একজন তো জিতেছে সত্যি সত্যি। তারপরে আবার নাচ গান, কারণ প্রত্যেকটা সময় বক্স চলছে তো কিছুক্ষণ বাদে বাদেই নাচ গান। এই যে দেখো এটা হচ্ছে আমার নাতিন, কেউ বলবে ছোট্ট থেকে মানুষ করলাম, এখন আমাদের থেকে কত বড় হয়ে গেছে। আর সবচেয়ে কিন্তু এখানে সবচেয়ে আমি সিনিয়র, আমি ভুলেই গেছি ওদের সঙ্গে নাচ করতে করতে যে আমি ওদের থেকে সবচেয়ে বড়, আর আমি না নাচলে নাকি হবে না। দেখো বলছে দিদুন তোমার নাচ করতেই হবে, ওর কিন্তু দিদুন হই, এই যে কালো যে জিন্স পরা আর কালো টপ পরা ওর দিদুন হই, তুমি নাচো। সবাই মিলে ধরেছে, আচ্ছা ঠিক আছে আমিও নাচছি। কয়েক ঘন্টা যেন ভুলেই গেছি আমি ওদের থেকে বড়। আর সত্যি সত্যি আমার বয়সটা ওদের থেকে অনেকটাই বড়। কারোর কাকিমা হই, কারোর জেঠিমা হই, কারোর দিদুন হই, তবুও মানে প্রাণ খুলে নাচ করছি। আর দেখো এই আনন্দটাই সঙ্গে থাকবে, তাই না বলো? কয়েক ঘন্টা ভুলেই গেছি যে আমাদের সংসার ধর্ম আছে ওই পিকনিক করতে গিয়ে। সত্যিই ভালো, খুব এনজয় করছি খুব। তোমরা সবাই এই শীতে পিকনিক করো, আনন্দ করো, সব করো, সত্যিই ভালো লাগে সবার সঙ্গে মিলেমিশে পিকনিক করতে, পাড়ার লোকের সাথে। এই যে দেখো নাচ গান করে এবার খিদে পেয়ে গেছে, আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। আমি তোমাদের সঙ্গে লাঞ্চটা পুরো যদি নাও শেয়ার করতে পারি, আমাদের হচ্ছে লাঞ্চে ছিল সাদা ভাত, ভেজ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, চিকেন কষা, তারপরে পাবদা মাছের সর্ষের পাবদা মাছ। আমি সব কিছু যদি তোমাদের দেখাই তাহলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। আর আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি, পাঁপড়, এটাই ছিল আমাদের আজকে লাঞ্চের মেনু। তো তাই তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি শেয়ার করলাম। আর মাঝে কিন্তু আমাদের চিকেন পকোড়াও দেওয়া হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এবার দেখো আমরা ফিরছি, আমাদের পিকনিক শেষ, আমরা সবাই বাড়ি ফিরছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, এইরকমই আনন্দ।